Oh, he
T twenty বিশ্বকাপ শেষে বাংলাদেশের চার ক্রিকেটার গিয়েছেন লঙ্কান লিগ খেলতে, আর সেখানে আজ শনিবার মুখোমুখি হয়েছিল টাইগার দুই পেসার। শরীফুল ইসলামের ক্যান্ডি ফ্যালকনসের বিপক্ষে এদিন দুই রানের জয় পেয়েছে তাসকিন আহমেদের কলম্বো স্ট্রাইকার্স। এদিন দুই উইকেট শিকার করেন শরীফুল তেতাল্লিশ রান খরচায়। এছাড়া একটি উইকেট তুলে নেন তাসকিন তিরিশ রানের বিনিময়ে। ডাম্বুলার ব্যাটিং স্বর্গে রানের বন্যাই হয়েছে। দুই দল মিলিয়ে রান তুলেছে তিনশো ছিয়ানব্বই। এমন বিধ্বংসী দিনে বল হাতে সফল ছিলেন কেবল মাথিশা পাতিরানা। তার ছাব্বিশ রানের চার উইকেট শিকারেই মূলত ম্যাচের জয় নিয়ে কলম্বো স্ট্রাইকার্স। দিনের শুরুতে ডাম্বুলায় টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে নয় উইকেটে একশো নিরানব্বই রান তুলে কলম্বো। দলের হয়ে তেতাল্লিশ বলে সর্বোচ্চ সত্তর রানের ইনিংসটি খেলেন গ্লেন ফিলিপস। বোলিংয়ে ক্যান্ডির হয়ে এদিন ছন্দহীন ছিলেন সব বোলাররাই। নিজের দ্বিতীয় ওভারের তৃতীয় বলেই রহমানুল্লাহ গুরবাজকে ফেরান শরীফুল ইসলাম, পরে ফেরান চামিকা করুণারত্নেকে। পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নামা কলম্বোকে শুরুতেই ব্রেক টু এনে দেন তাসকিন। নিজের দ্বিতীয় ওভারে নয় বলে বারো রান করা দিনেশ চান্দিমালকে বোল্ড করে ফিরিয়েছেন এই পেসার। এরপর ফ্লেচার চৌত্রিশ বলে সাতচল্লিশ এবং হারিস করেন বত্রিশ বলে ছাপ্পান্ন রান। তারপর কামিন্দু মেন্ডিস খেলেন ষোলো বলে চৌত্রিশ রানের ইনিংস। ছাব্বিশ রান খরচায় চার উইকেট নেন পাতিরানা। শেষ দিকে কিপটে বোলিং করেন তাসকিনও। প্রথম দুই ওভারে তেরো রান দেয়া এই পেসার পরের দুই ওভারে দেন সতেরো রান। মোট চার ওভারের স্পেলে তিরিশ রান খরচায় এক উইকেট নেন তাসকিন। জয়ের জন্য শেষ ওভারে বিশ রান দরকার ছিল ক্যান্ডির, সেই ওভারে সতেরো রান তুলে ফেলেছিল দলটি। ক্যান্ডির ইনিংস থামে একশো সাতানব্বই রানে।